একটি বাস দখলকে কেন্দ্র করে দুই পরিবারের সংঘর্ষে আহত হল দুই পক্ষের মোট চারজন। আহতরা চিকিৎসাধীন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে মঙ্গলবার সকালে মালদা জেলার বৈষ্ণবনগর থানার চকবাহাদুরপুর এলাকায়। আক্রান্তরা হল নিরঞ্জন মণ্ডল বয়স 55 বছর, শ্যামচরণ মণ্ডল বয়স 50 বছর, শান্তনা মণ্ডল বয়স 40 বছর ও জয় মণ্ডল বয়স 20 বছর। পরিবার ও পুলিশ সূত্রে জানা গেছে, বাড়ির পাশে পড়ে থাকা একটি বাস নেওয়াকে কেন্দ্র করে নিরঞ্জন মণ্ডলের সাথে গন্ডগোল বাঁধে শ্যামচরণ মণ্ডলের। আর এই গন্ডগোলকে কেন্দ্র করে দুপক্ষের পরিবারের মধ্যে শুরু হয় একে অপরকে ধারালো অস্ত্র দিয়ে কোপানো। এই ঘটনায় দুপক্ষের মোট চারজন আহত হয়। আহতদের তড়িঘড়ি উদ্ধার করে প্রথমে স্থানীয় বেদরাবাদ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে অবস্থার অবনতি হলে চারজনকে নিয়ে আসা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। বর্তমানে চারজন চিকিৎসাধীন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। এই বিষয়ে দুপক্ষই বৈষ্ণবনগর থানায় লিখিত অভিযোগ করে। শুধু বাস নিয়ে গন্ডগোল না, এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে, তাও তদন্ত শুরু করেছে বৈষ্ণবনগর থানার পুলিশ।
আমরা বাড়ির ভিতরে ছিলাম, বাড়ির ভিতর থেকে টেনে এনে সব উল্টে মেরেছে।
ঠিক আছে, ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে।
কাটছিল আসার লেগে আমরা একদিনে এসেছিল টাকা নিয়ে তারপর
ও বাস নিয়ে মুখের ভাষা খারাপ করেছিল, ওই জন্য মারপিট দুজনে ভাষা ভাই ভাই মারপিট।
ভাই ভাই মারপিট।
বাসটা নিয়ে কি করছিল?
ও বাসটা আমরা গরুর চালিতে দেওয়ার লেগে তিরপাল খাটাছিলাম, ওটা নিয়ে ও ওকার দাদা কেটেছে রেখেছিল।
বাসটা কার ওদের?
আর ওটা তো একবার ঘর ছাদ পিটেছে, ওটা টাঙা ছিল, ওটা নিয়ে টাঙা নিয়ে ঝগড়া, মুখের ভাষা খারাপ করা।
কে মেরেছে?
ও দাদাই মেরেছে আগে ওর ছেলেকে, লিয়াঞ্জন মণ্ডল।
কি নাম? তোমার কজনকে মেরেছে?
ওই তো আমার দুনো স্বামী স্ত্রীকে আর ছেলেকে।
কি নাম তোমার? নাম কি?
আমার নাম শান্তনু মণ্ডল, না শ্যামচন্দ্র মণ্ডল, শান্তনু মণ্ডল, জয় মণ্ডল।
আর এর নাম? আর আপনার ছেলের নাম? কে মেরেছে?
ও দাদাই মেরেছে, আর ওরা সব কি।
বাড়ি কোথায়?
বাড়ি চগতপুর, বসনগর।
থানা? কি নিয়ে গন্ডগোলটা, কি নিয়ে?
পুরোনো বাস নিয়ে গন্ডগোল হয়েছে। এবার পুরোনো বাস বলছে তোদের বাড়িতে আছে। আমি বলছি আমাদের বাড়িতে আছে তো নিয়ে আয়, যা বের করে নিয়ে আয়। একটা বাস আমাদের ছিল, আমার স্বামী কেটেছিল, তো ওটা বাঁশ নিয়ে ওরা তিরপাল টাঙিয়েছিল, তো ওটা আমাদের তিরপাল টাঙার জন্য আমরা বাঁশটা দিলাম। তো ও বলছে যে শালা তুই বাঁশ নিবি না এখন, এটা তো বাঁশ আমাদের, তোদের এটা করবো এটা করবো, এরকম ভাষা তো আমার দেওরটা বলছে।
কে বলছে? কি নাম?
শ্যামচরণ মণ্ডল।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম নিরঞ্জন মণ্ডল। দেব আমার নাম টনি মণ্ডল।
আপনার নাম? আপনাদের কজনকে মেরেছে?
আমাদের একজনকে মেরেছে।
স্বামীকে?
আমার স্বামী নিরঞ্জন মণ্ডল।
আপনার নাম?
আমার নাম টনি মণ্ডল।